নমস্কার। স্টোরি হচ্ছে আজকের রেডিও স্টোরি সব বিশ্বাসী শশাঙ্ক। এই রেডিও স্টোরিটি আমরা রেডিও আকারে পরিবেশনা করব, অর্থাৎ এখানে আমাদের পুরো স্টিল ভিডিওগ্রাফি থাকবে। আমরা যেন ফিরে যাব সে যুগে যেখানে আমাদের টিভি, টেলিভিশন এবং প্রিয় মোবাইল ফোনটিও ছিল না, শুধু ছিল আমাদের একটি রেডিও। আমরা সারাদিন অপেক্ষা করে থাকতাম কখন সানডে সাসপেন্স অথবা আমাদের প্রিয় নাটকটি হবে। সেই ভাবধারাই নিয়ে আসলাম আমাদের রেডিও স্টোরি আকারে। আজকের গল্প শব সাধনায় বিশ্বাসি শশাঙ্ক। বড় বড় চারটি মহল ও সমস্ত বাগান নিয়ে নতুনপুরের জমিদার বাড়ি প্রায় 35 বিঘে জমি দখল করে দাঁড়িয়ে আছে। বহুকালের পুরাতন অট্টালিকা নিয়মিত সংস্কার অভাবে মলিন ও জীর্ণ। অধিকাংশ ঘরই অন্ধকার। মাঝে মাঝে দূরে মিটমিট করে চলছে অত্যন্ত বিষণ্ণভাবে। তীক্ষ্ণ দৃষ্টিতে এইসব লক্ষ্য করে জয়ন্ত ও মানিক মনে মনে বুঝলে, শশাঙ্কবাবু জমিদার হতে পারেন, কিন্তু আর্থিক অবস্থা আশা নয়। শশাঙ্ক তাদের নিয়ে আগে গেল বাগানের ভিতরে। বাগান বলতে আমরা যা বুঝি একে তা বলা যায় না। ছোট ছোট ফুল গাছের চারা সেখানে নেই বললেই হয়। মান্ধাতার আমলের বুড়ো বুড়ো অশ্বত্থ, বট, আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল গাছ সেখানে ভিড় করে দাঁড়িয়ে রীতিমতো অরণ্যের সৃষ্টি করেছে। ইলেকট্রিক টর্চের আলো ইতস্তত চালনা করে জয়ন্ত ও মানিক দেখলে প্রকাণ্ড একটা পুকুরে সবুজ পানার চাদর ছিঁড়ে মাঝে মাঝে চকচকে কালো জল। মানিক বললে, শশাঙ্কবাবু, আমি তো দেখছি আপনারা দস্তুর মতো ম্যালেরিয়ার চাষ করেন। ওই পুকুরে রোজ কত লক্ষ মশার জন্ম হয় তার হিসাব রেখেছেন?
শশাঙ্ক ম্লান হেসে বললে, আজ আমাদের ভগ্নদশা। শুনেছি আগে আমাদের বাৎসরিক আয় ছিল 5 লক্ষ টাকা, কিন্তু সেই আয় এখন দাঁড়িয়েছে বাৎসরিক 20,000-এ। জয়ন্ত জিজ্ঞাসা করলে, মৃদাঙ্গবাবু যখন বিবাহ করেননি তখন তার সম্পত্তি তো আপনিই পাবেন। হ্যাঁ, কিন্তু ভাইকে হারিয়ে সম্পত্তি আমার বিষের মতন মনে হচ্ছে। মৃদাঙ্গের বউ ছেলে থাকলেই আমি খুশি হতুম। পায়ে পায়ে সকলে খিড়কির দরজার সামনে এসে দাঁড়ালো। শশাঙ্ক দরজার পাল্লা খুলে বললে, এইখানেই পদচিহ্ন পাওয়া গেছে। জয়ন্ত মাটির উপরে আলো ফেলে পরীক্ষা করে বললে, আজ দিনের বেলাতেও এখানে বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, খুব জোরে। দেখতেই পাচ্ছি সমস্ত চিহ্ন প্রায় ধুয়ে মুছে গিয়েছে। আমারই দুর্ভাগ্য, ওগুলো দেখতে পেলে উপকার হতো। শশাঙ্কবাবু, আজ হাজার হাজার বৎসর ধরে ওই পদচিহ্নই হাজার হাজার চোর ডাকাত খুনিকে ধরিয়ে দিয়ে আসছে। আবিষ্কার করতে পারেন? শশাঙ্ক বললে, তাই তো শুনেছি, কিন্তু ভাববেন না, পুলিশের কাছ থেকে আপনি পদচিহ্নের অনেক কথাই জানতে পারবেন। নিজের চোখে দেখা আর পরের মুখে শোনায় যথেষ্ট তফাৎ, তবু এও মন্দের ভালো। এখানে তদারক করতে এসেছিলেন কে? থানার এক সাব ইন্সপেক্টর, নাম কুমুদবাবু। বয়স অল্প, কিন্তু উৎসাহ তার অসীম। কাল সকালেই তার কাছে নিয়ে গেলে খুশি হব। এখন চলুন আপনার বাড়ির দিকে। বাড়ির কাছে গিয়ে জয়ন্ত জিজ্ঞাসা করলে, বাগান থেকে বাড়িতে ঢোকবার দরজা কোথায়? ওইখানে। কিন্তু আপনাকে তো বলে, খুনি ও দরজা দিয়ে ভিতরে ঢোকেনি, খুনের পরেও দরজা ভিতর থেকেই বন্ধ ছিল। সেইখানেই দাঁড়িয়ে জয়ন্ত বাড়িখানাকে বেশ ভালো করে দেখে নিয়ে বললে, মানিক, তুমি শশাঙ্কবাবুর সঙ্গে এইখানে দাঁড়িয়ে খানিকক্ষণ কথাবার্তা কও, ততক্ষণ আমি বাড়িখানাকে একবার প্রদক্ষিণ করে আসি। তো চলে গেল। শশাঙ্ক বললে, মানিকবাবু, আপনার বন্ধুর নাম ডাক তো খুব শুনি, আপনার কি মনে হয় উনি এ মামলার কিনারা করতে পারবেন? জয়ন্ত এর চেয়ে ঢের শক্ত মামলার কিনারা করেছে। শশাঙ্ক আর কিছু বললে না।
মিনিট 15 পরে জয়ন্ত বাড়ির দিকে ফিরে এলো। তাকে ঘন ঘন নস্য নিতে দেখে মানিক আশ্বস্ত হল। সে জানে কোনো দরকারি সূত্র আবিষ্কার করতে পারলে ঘন ঘন নস্য নেয় তার বন্ধু। জয়ন্ত এসে বললে, শশাঙ্কবাবু, আপনার যে পূর্বপুরুষ এই বাড়িখানা তৈরি করেছিলেন তিনি খুব হুঁশিয়ারি ব্যক্তি। একথা কেন বলছেন? চারিদিকে আমি নিজে বারবার ঘুরে দেখলুম, কিন্তু বাহির থেকে কোনো কুশলেই উপরে উঠতে পারলুম না। তাহলে খুনি কেমন করে বাড়ির দোতলায় উঠল? জয়ন্ত সহজ স্বরেই বললে, বাড়ির ভিতর থেকে খুনের আগে আর পরে কেউ এই দরজা খুলে আর বন্ধ করে দিয়েছে। শশাঙ্ক আন্দোলন করে বললেন, না। তাহলে বলতে হয় খুনের আগেও পরে এ দরজা খোলা ছিল। না, তাও অসম্ভব। আমি নিজে দেখেছি দরজা বন্ধ। তবে বাড়ির কোথাও গুপ্ত দ্বার আছে, খুনি সে খবর জানে। ব্যঙ্গপূর্ণ স্বরে শশাঙ্ক বললে, আর বাড়ির মালিক আমি, সে খবর জানি না? জয়ন্ত হাসতে হাসতে বললে, বাড়ির মালিককে আমি আর একটা নতুন খবর দিতে পারি। আমি যখন চারদিক পরীক্ষায় ব্যস্ত ছিল, তখন অন্ধকারে গাছপালার আড়ালে আড়ালে গা ঢেকে একজন লোক আমার কার্যকলাপ লক্ষ্য করছিল। বলতে পারেন কে সে? শশাঙ্ক প্রথমটা অবাক হয়ে রইল, তারপর ব্যস্ত হয়ে বললে, বলেন কি? আচ্ছা দাঁড়ান একটু, আমি এখনই দারোয়ানদের হুকুম দিচ্ছি দুরাত্মাকে ধরে আনুক। কি সর্বনাশ, বাড়ির ভিতর শত্রু চোবে পারে। মিছে দারোয়ানদের ডাকবেন না, আমি তাকে ধরবার চেষ্টা করেছিলুম, পারিনি। এতক্ষণে সে নাগালের বাইরে সরে পড়েছে।
কিন্তু আপনার কথা শুনে আমার হৃৎকম্প হচ্ছে। বাড়ির ভিতরে শত্রু, শেষটা আমিও অপঘাতে মরব নাকি? সাবধানে থাকলে ভয় কি? এখন চলুন মৃদাঙ্গবাবুর ঘরটা দেখে আসি। বাড়ির ভিতর ঢুকে তো টর্চের আলো দেওয়ালের গায়ে বুলোতে বুলোতে এগিয়ে চলল। তারপর সিঁড়ির দ্বিতীয় ধাপেই দাঁড়িয়ে পড়ে বলল, শশাঙ্কবাবু, খুনি গলা টিপে ধরাতে মৃদঙ্গবাবুর মুখ দিয়ে রক্ত উঠেছিল। শশাঙ্ক বিস্মিত স্বরে বললে, উঠেছিল? কিন্তু আপনি কি করে জানলেন? দেখুন, বলেই তো সিঁড়ির দেওয়ালের এক জায়গায় টর্চের আলো স্থির করলে। মানিক ও শশাঙ্ক দুজনেই দেখলে দেওয়ালের গায়ে খানিকটা লাল দাগ লেগে রয়েছে। খুনির হাতে রক্ত লেগেছিল। সিঁড়ি দিয়ে নামবার সময় সেই রক্তের ছাপ কোনো গতি দেওয়ালে লেগে গিয়েছে। শশাঙ্ক বিস্ফোর নেত্রে চুপ করে রইল। মানিক বললে, খুনির হাতে রক্ত লেগেছিল। মানিক, এই দাগই প্রমাণ করছে খুনের পর খুনি সিঁড়ি দিয়ে যখন নিচে নেমেছে তখন বাগানের দরজা দিয়েই বাইরে বেরিয়ে গেছে। জয়ন্ত বললে, হুম। অথচ শশাঙ্কবাবু দেখছেন দরজা বন্ধ। সে দরজা বাড়ির ভিতর থেকে কে বন্ধ করলে? মানিক বললে, সেই কি আজ অন্ধকারে তোমার উপরে পাহারা দিচ্ছিল? শশাঙ্কবাবু, আপনার বাড়ির প্রত্যেক লোকের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিতে হবে। শশাঙ্ক একটা দীর্ঘশ্বাস ফেলে বললে যে এখন চলুন মৃদাঙ্গবাবুর ঘরে। মৃদঙ্গের ঘরখানি একেবারে বাগানের উপরই। মৃতদেহ যেখানে আর ছিল না বটেই, কিন্তু ঘরে ঢুকে তবু যেন সকলে অনুভব করলে অদৃশ্য মৃত্যুর কেমন একটা থমথমে ভয় ভয় ভাব।
অন্ধকার বাগান থেকে বাতাসে সেখানেও ভেসে আসছিল স্নানহানা আর চাঁপার মিশ্র গন্ধ। গতকল্য এ গন্ধ হয়তো হতভাগ্য মৃদাঙ্গ উপভোগ করেছিল, কিন্তু আজ সেই সৌরভকেই মনে হচ্ছে প্রকৃতির নিষ্ঠুর পরিহাসের মতো। ঘরখানি বেশ সাজানো গুছানো। একদিকে খাট, মাঝখানে একটি গোল মার্বেলের টেবিল, খান কয়েক গদি মোড়া চেয়ার, আর একদিকে তিন আলমারি ঠাসা বই। এখানে ওখানে ছোট ছোট ত্রিপাড়ার উপরে মর্মর মূর্তি, দেওয়ালেও ঝুলছে বিখ্যাত শিল্পীদের আঁকা বাছা বাছা চিত্রাবলী। জয়ন্ত বললে, ঘর দেখলে ঘরের মালিকের স্বভাব বোঝা যায়। মৃদাঙ্গবাবু শৌখিন, রসিক আর পণ্ডিত ব্যক্তি ছিলেন। শশাঙ্ক বললে, ঠিক, কিন্তু সে যে পণ্ডিত ছিল এ কথা কেমন করে বুঝলেন? আলমারির বইগুলির নাম পড়ি, আর সব বই উঁচু দরের। আচ্ছা শশাঙ্কবাবু, এ ঘরে আর বিশেষ দ্রষ্টব্য কিছুই নেই। এই ভারে আপনার ঘরখানা একবার দেখাবেন? কেন দেখাবো না, এইদিকে আসুন। শশাঙ্ক বললে, ঠিক, কিন্তু সে যে পণ্ডিত ছিল একথা কেমন করে বুঝলেন? আলমারির বইগুলির নাম পড়ে, সব বই উঁচু দরের। আচ্ছা শশাঙ্কবাবু, এ ঘরে আর বিশেষ দ্রষ্টব্য কিছুই নেই। এইবারে আপনার ঘরখানা একবার দেখাবেন? কেন দেখাবো না, এইদিকে আসুন। খানচারেক ঘর পেরিয়ে এবারে সকলে যে ঘরে গিয়ে ঢুকল সেখানে প্রথমেই চোখে পড়ে কালো মার্বেলের একটা জলচৌকির উপর সাজানো পাঁচটি সিঁদুরলিপ্ত মরার মাথা, আর এক পাশে ব্যাঘ্রচর্মের আসনের সামনে জবার মালা পরানো কোষ্ঠী পাথরে গড়া ছোট্ট একটি কালিকা মূর্তি।
তারই পিছনে দেওয়ালে তাকে তাকে রয়েছে অনেকগুলি বাঁধানো বহু ব্যবহৃত পুস্তক। জয়ন্ত বইগুলোর নামও লক্ষ্য করল, বৃহৎ তন্ত্রসার, শ্যামা রহস্য মহানির্বাণতন্ত্র প্রভৃতি। বললে, আপনি তান্ত্রিক? শশাঙ্ক বললে, স্ত্রীর মৃত্যুর পর আমি পূজা অর্চনা নিয়েই কাল কাটাই। ওই মরার মাথাগুলো, ওগুলো তান্ত্রিক সাধনের উপকরণ। আমার কাছে জপতপই জীবন। হ্যাঁ, অনেকেই যে মরার দেহে জীবন খুঁজে নিজেদের সারা জীবন মিছে আশায় কাটিয়ে দেয়, একথা আমি জানি। শশাঙ্ক আহত স্বরে বললে,
Say a word. Mama's gonna buy you a mockingbird, and if that mockingbird won't sing, Mama's gonna buy you a diamond ring.
Shashanka বললে, মন্ত্রগুণে মরা যে জ্যান্ত হয়, আপনি কি তা বিশ্বাস করেন না? না, প্রাকৃতিক বিধানে যে দেহ থেকে জীবন পালিয়েছে, তান্ত্রিক মন্ত্রের গুণে তা যদি আবার জ্যান্ত হতো, লোকে তাহলে তাকে পুড়িয়ে বা পুঁতে ফেলত না। এই বিংশ শতাব্দী জানে ম্যাজিকের আসল রহস্য হচ্ছে চোখে ধুলো দেওয়া। তাকে নিয়ে মজা করা চলে, তাকে সত্য বলে বিশ্বাস করা চলে না। ভারতবর্ষের লোক হয়ে এমন কথা বললেন জয়ন্ত বাবু। জানেন, খ্রিস্টান ফিরিঙ্গির দেশ আমেরিকাও এখন তান্ত্রিক মন্ত্রের গুণে মৃতদেহে জীবন সঞ্চার করছে। হ্যাঁ, আমেরিকা থেকে প্রকাশিত তন্ত্র পত্রিকায় ওরূপ কথা পড়েছি বটে, কিন্তু আমেরিকায় ছাপার হরফে অত আজগুবি কথা প্রকাশিত হয়, পৃথিবীর আর কোথাও তত নয়। তান্ত্রিক তন্ত্রের যদি এত গুণ, তবে মৃদাঙ্গ বাবুকে আবার বাঁচবার চেষ্টা করুন না। শশাঙ্ক অন্যদিকে মুখ ফিরিয়ে অভিভূত স্বরে বললে, এ প্রসঙ্গ এখন চাপা থাক। ঠিক বলেছেন, তার চেয়ে এই জামাটার দিকে দৃষ্টিপাত করা যাক। এর সবটাই তো দেখছি কাদায় ভর্তি, বিশেষ করে হাত দুটো।
এমন জামা আলনায় টাঙানো কেন? এর হাতায় গোটা কয়েক ঘাসের কুচিও লেগে রয়েছে যে। শশাঙ্ক হেসে বললে, ওটা আমারই জামা। আজ সারাদিন বৃষ্টিতে ভিজে পথে ঘাটে কত ছোটাছুটি করতে হয়েছে বুঝেছেন তো। পা হড়কে একবার কাদায় পড়েও গিয়েছিলাম। তারপর জামা কাপড় বদলে ওটাকে ভুলে আবার আনলাতেই টাঙিয়ে রেখেছি। আজ কি আর আমার মাথা ঠিক আছে? জয়ন্ত সহানুভূতির স্বরে বললে, সত্য কথা, আজ আপনার বড়ই দুর্দিন, এখনো ভেঙে পড়েননি, এইটি আশ্চর্য। আজকের আমাদের রেডিও স্টোরি এতটাই থাক। আজকের রেডিও স্টোরি আমরা জয়ন্তবাবুর যে সব সাধনা এটি করলাম। অর্থাৎ জয়ন্তবাবু খুব বিশ্বাসী ছিলেন যে এইসব মন্ত্র সব মৃতদেহকে নিয়ে সাধন করলে মৃতদেহের কাছ থেকে অনেক কিছু জানা যায়, শোনা যায়। ওনার বিশ্বাসের বশে তিনি এত কিছু করছিলেন। সাবধান, আপনারা কিন্তু কেউ জয়ন্তবাবুর কথা এক ফোঁটাও বিশ্বাস করবেন না এবং ওনার ধারে কাছেও যাবেন না, কারণ উনি ওনার ধারণা, মিথ্যে ধারণা নিয়ে বেঁচে থাক, আমরাও আমাদের ধারণা নিয়ে বেঁচে থাকব। সবাই দরজা জানলা বন্ধ করে রাখবেন, যাতে জয়ন্তবাবু এই রেডিও স্টোরি থেকে বেরিয়ে যেন কারোর বাড়িতে চলে না যেতে পারে। আর আমাদের চলার পথের আদর্শ ঠাকুরমা স্বামীজি সকলের কাছে, তাদের কাছে সকলের জন্য আজকের রাতের মঙ্গল প্রার্থনা রইল। সাবধান জয়ন্তবাবু থেকে।